আপনার হাতে যে স্মার্টফোনটা রয়েছে, এই স্মার্টফোনের যে পাওয়ার বাটন রয়েছে, এই পাওয়ার বাটনটি যদি আপনি দুইবার ক্লিক করেন তাহলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। আবার যদি দুইবার ক্লিক করেন তাহলে কিন্তু ফ্ল্যাশ লাইট নিভে যাবে। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা রাস্তাঘাটে চলার সময় কিন্তু হাতে লাইট ব্যবহার করি না, কিন্তু আমাদের স্মার্টফোনটাকে কিন্তু আমরা লাইট হিসেবে ব্যবহার করি। তবে প্রবলেম হচ্ছে ইমার্জেন্সি মুহূর্তে যদি আমাদের লাইটের প্রয়োজন হয় তখন কিন্তু আমাদের যে ফোনটা রয়েছে এই ফোনটাকে প্রথমে আনলক করতে হয়, দেন হচ্ছে নোটিফিকেশন বারটাকে নিচের দিকে টান দিয়ে তারপরে এখান থেকে আমাদেরকে লাইটটা অন করতে হয়, ফ্ল্যাশ লাইটটা আবার নিভাতে হয়। বাট আপনি যদি চান যে 1 সেকেন্ডের মধ্যে আপনার হাতে যে ফোনটা রয়েছে এই ফোনের ফ্ল্যাশ লাইটটা আপনি অন করতে চান, তাহলে কিন্তু খুব সহজেই আপনি জাস্ট আপনার যে পাওয়ার বাটনটা রয়েছে দুইটা ক্লিক করবেন, জ্বলে উঠবে, আবার দুইটা ক্লিক করবেন, নিভে যাবে। তবে বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের স্মার্টফোনটাতে পূর্বেই ছোট্ট একটি সেটিংস করে রাখতে হবে। এই সেটিংসটা যদি আপনি করে রাখতে পারেন তাহলে কিন্তু এখানে ডাবল ক্লিক করলেই সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে? তো কাজটা কিভাবে করতে হয়, সেটিংসটা কোথায় গিয়ে করবেন মোবাইলে, চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন আর ভিডিও টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কিন্তু প্রয়োজন পড়বে, দেখেই কাজটি করতে পারবেন। তো কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এডিশনাল সেটিংস নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনে কিন্তু অ্যাডভান্স সেটিংস নামে থাকতে পারে, তো আপনি এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে দেখুন মাঝ বরাবর গেস্টার্স শর্টকাটস নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। দেন বন্ধুরা একদম নিচের দিকে দেখুন টার্ন অন টাচ নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন double press the power button, এটা কিন্তু আপনার ফোনে ডিসেবল করা থাকবে। তো এখান থেকে ক্লিক করার মাধ্যমে এই অপশনটি এনাবল করে দিবেন। তো বন্ধুরা, এই অপশনটি যদি আপনি এখান থেকে এনাবল করে দেন, এরপর থেকে জাস্ট 1 সেকেন্ডের মধ্যে আপনার ফোনের যে পাওয়ার বাটন রয়েছে এটাতে ডাবল ক্লিক করবেন, ফ্ল্যাশটা জ্বলে উঠবে। আবার ডাবল প্রেস করবেন, ফ্ল্যাশ লাইট নিভে যাবে। খুবই ইন্টারেস্টিং, তাই না? ইমার্জেন্সি মুহূর্তে কিন্তু রাস্তাঘাটে এটা অনেক বেশি কাজে আসবে, তাই অবশ্যই এটি করে রাখতে পারেন। ধন্যবাদ।